এই ঘুটঘুটে অন্ধকারে সম্ভবত আপনারা আমাকে দেখতে পাচ্ছেন না। দেখতে না পাওয়াটাই স্বাভাবিক, কারণ আমার শরীর এই মুহূর্তে এমন কোনো আলোকরশ্মি বিকিরণ করছে না যা পিউপিল দিয়ে আপনাদের চোখের ভিতরে প্রবেশ করে রেটিনায় ধাক্কা খাবে। সুতরাং আপনারা আমাকে দেখতে পাচ্ছেন না, সেটাই স্বাভাবিক। আমি কেন এই ভিডিওটা করছি আমি জানি না, এমনি আমার বানাতে ইচ্ছে করছে তাই বানাচ্ছি। আমার অনেক কথা বলতে ইচ্ছে করে, কিন্তু একই সাথে এটাও ভয় পায় যে আমি যে আমি, এই আমির তো একটা ব্যাগেজ রয়েছে, একটা ওজন আমাকে সবসময় আমার দুই স্কন্ধে বয়ে বেড়াতে হয়। সেখান থেকে তো নিস্তার পাওয়ার উপায় নেই। আমি কারো ছেলে, আমার আমি কারো মা, এই আমার একটি মা রয়েছে, আমি কারো মা নই, আমি কারো বাবাও নই, কারণ আমি এখনো পর্যন্ত বিয়ে করিনি। কিন্তু একদিন না একদিন তো আমি বাবা হব, আমার বিয়ে হবে, আমার পুত্র কন্যা জন্মাবে। পুত্র কন্যা বলতেই আমার মনে পড়ে গেল সমর সেনের সেই বিখ্যাত কবিতা, যেখানে একটা শব্দ উনি ব্যবহার করেছিলেন, পেস্তা চেরা চোখ। সামনে চলেছে দাম্ভিক স্বামী, আর পিছনে তার গর্ভবতী সতী সাবিত্রী আর বন্যার মতো পুত্র কন্যা। যাই হোক, সমর সেনের কবিতা মনে পড়ে গেল। কিন্তু আজ আমি ভিডিওটা বানাচ্ছি, এমনিই বানাচ্ছি। ওই যে যেটা বলছিলাম, আপনারা আমাকে দেখতে পাচ্ছেন না, কারণ আমি চাইছি না যে আপনারা আমাকে দেখুন। আমি চাইছি না, তার কারণ আমি আমার পরিচয় গোপন করতে চাই। এবং কোনো মানুষকে চিহ্নিত করার একটা উপায় হলো তার শারীরিক বৈশিষ্ট্য, ফিজিক্যাল ফিচার্স। দেখবেন পুলিশ আততায়ীদের গ্রেপ্তার করার জন্য অনেক সময় যারা সেই আততায়ীদের প্রত্যক্ষ করেছেন, প্রত্যক্ষদর্শীদের বয়ান থেকে তার চেহারার একটা একটা রূপরেখা তৈরি করার চেষ্টা করে। তা আমার চেহারাটা দেখে ফেললে তো আমাকে ধরে ফেলবেন আপনারা। কিন্তু সেই জন্যই আমি যেহেতু আত্মগোপন করতে চাইছি, যেহেতু এমন অনেক কথা বলতে চাইছি যে কথাগুলো হয়তো আমি হিসেবে আপনাদের সামনে এলে আমাকেও চেনে এবং আমার আত্মীয় পরিজনদের চেনে, এমন কিছু মানুষের সমস্যা হতে পারে। সমস্যা হতে পারে মানে লোকে আলোচনা করবে, লোকে বলবে যে তুই নাকি ইউটিউবে ভিডিও আপলোড করিস, তুই কি ইউটিউবার? কিন্তু আমি চাইছি না এমনটা হোক, আমাকে নিয়ে আলোচনা হোক, এই জিনিসটা আমি চাইছি না। সুতরাং সম্পূর্ণভাবে নিজেকে আড়ালে রেখে শুধু কণ্ঠস্বরের মাধ্যমে আমি নিজেকে ব্যক্ত করছি। বলতে পারেন এটা এক প্রকার নিজেকে ব্যক্ত করার একটা প্রয়াস। আসলে কি জানেন, আমার মনে হয় যে প্রত্যেক মানুষের অস্তিত্বের কেন্দ্রে একটা শূন্যতা থাকে। সেই শূন্যতাটাকে সে নানানভাবে ভর্তি করার চেষ্টা করে এবং সেই শূন্যতা জন্মবোধি মৃত্যু পর্যন্ত সে বয়ে বেড়ায়। এবং এই শূন্যতাটাকে পূর্ণ করার জন্যই অন্তত কিছুটা পূর্ণ, হুম, আধ পূর্ণ বা আধ খালি অবস্থায় নিয়ে যাওয়ার জন্য সে নানা রকমের প্রয়াস করে। এই যে ধরুন সমাজ মাধ্যম, বা এই যে আমি এখন যেটা করছি, বা এই যে লোকে এত সোশ্যালাইজ করে, পার্টিতে যায়, নাচা গানা করে, নাচে, ছবি আপলোড করে সমাজ মাধ্যমে, গান করে, গল্পের বই পড়ে, মানুষ বিয়ে করে, বিয়ে করে সংসার করে, সংসার করে নিজেকে যেন ইচ্ছে করেই একটা সমস্যার মধ্যে ফেলে, ইচ্ছে করেই সমস্যা মানুষ তৈরি করে। কারণ মানুষ সমস্যা ছাড়া আসলে বাঁচতে পারবে না। মানুষ জীবটাই এমন, মানুষ সেই শূন্যতা একটা, অর্থাৎ একটা ধরুন একটা একটা আপনারা একটা একটা কি বলবো, একটা একটা পালককে ইমাজিন করুন, ইংরেজিতে যাকে আমরা বলি ফেদার। আমি জানি না আপনার আমার কথা আপনারা কতটা শুনতে পাচ্ছেন, কারণ আমার ঘরে একটা স্ট্যান্ড ফ্যান চলছে এবং এই স্ট্যান্ড ফ্যান থেকে অনবরত শব্দ আসছে। সেই শব্দ হয়তো আমার কথা আপনাদের কাছে পৌঁছানোর, মানে আমার কথা মুখ থেকে নির্গত হয়ে আপনাদের কান পর্যন্ত যাবে, তার মাঝখানে একটা ব্যাঘাত সৃষ্টি করছে এই ফ্যানের শব্দটা। যাই হোক, এই যে শূন্যতার কথা বললাম, যে শূন্যতা আমরা সবসময় নিজেদের অস্তিত্বের কেন্দ্রে বয়ে বেড়াই, এই শূন্যতা হচ্ছে আমার মনে হয় সবথেকে বড় চালিকা শক্তি। এই শূন্যতাটা আছে বলেই আমরা পরীক্ষা দিই, আমরা ইঁদুর দৌড়ে সামিল হই, আমরা বিয়ে করি, আমরা প্রেম করি, আমরা সম্পর্কে যাই, সমস্তটাই হচ্ছে এই শূন্যতাটাকে পূর্ণ করার জন্য। মিলন কুন্দেরার একটা উপন্যাস আছে, আপনারা হয়তো অনেকেই পড়েছেন, চেকোস্লোভাকিয়ার বিখ্যাত উপন্যাসিক মিলন কুন্দেরা, তার একটা উপন্যাস আছে the unbearable lightness of being, অর্থাৎ অস্তিত্বের অসহনীয় লঘুতা।
এই অস্তিত্বের অসহনীয় লঘুতা কথাটা আমার খুব পছন্দ। আমি উপন্যাসটা প্রসঙ্গে যাচ্ছি না, কিন্তু এই যে অস্তিত্ব এবং এই অস্তিত্বর যে লঘুতা, যদি আমরা চাকরি না করি, বিয়ে না করি, যদি সংসারের মধ্যে না বাস করি, যদি সমাজে না যাই, তাহলে দেখবেন আমরা অনেক হালকা হয়ে যাব, একটা ফেদারের মতো, একটা পালকের মতো। কিন্তু সেই হালকা ভাবটাকে বোধহয় আমরা ভয় পাই, সেই শূন্যতা যা আমাদের অস্তিত্বের ভিতরে রয়েছে। এবার বোধহয় ফোনটা একটু কাছে চলে গেল, দেখে ফেলেও ফেলে থাকতে পারেন আমার নাক বা আমার চোখটা, বা হয়তো আমার চশমার ডাঁটি। এনিওয়ে, যেটা বলছিলাম, তা এই এই হালকা ভাবটাকে আমরা ভয় পাই। ওই যে আমাদের কোনো সেন্টার অফ মাস নেই, তাই সেন্টার অফ মাস তৈরি করতে হবে, তাই জন্য এত ফাঁদ আমরা নিজেরাই তৈরি করেছি। রবীন্দ্রনাথ লিখেছিলেন না, বিশ্বজোড়া ফাঁদ পেতেছ কেমনে দিই ফাঁকি। সত্যি আমাদের জন্য বোধহয় বিশ্বজোড়া ফাঁদ আমরা নিজেরাই তৈরি করি ফাঁদটা, এবং সেই ফাঁদে নিজেরাই পা দিই, এবং বোধহয় পা না দিলে আমরা ওই অসহনীয় লঘুতা নিয়ে বেঁচে থাকতে পারতাম না। ভালো থাকবেন, ধন্যবাদ।